তো বন্ধুরা, মাছটাকে ভালো করে ধুয়ে হলুদ দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু নুন দেবো। আর এটা এবার ভালো করে মিক্স করা হবে নুন হলুদটা মাছের সঙ্গে। তো বন্ধুরা, Rui Mughlai বানাতে কী কী লাগে মাছটা তো আপনাদের প্রথমে দেখিয়ে দিয়েছি, আর কী কী লাগছে প্রথম থেকে দেখাচ্ছি আমি। পেঁয়াজ, টমেটো, আদা আর রসুন পেস্ট, সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর হচ্ছে গিয়ে মুগ ডাল। আর মশলার মধ্যে লাগবে হচ্ছে হলুদ, আর জিরে আর ধনের পেস্ট, লঙ্কা পেস্ট আর আখা জিরে মানে গোটা জিরে, আর এখানে গোটা গরম মশলা। এইটুকুনি সামান আমাদের লাগবে হচ্ছে গিয়ে আজকে Rui Mughlai বানাতে। তার একবার আপনাদের ভালো করে দেখে দিচ্ছি। তো বন্ধুরা, কী কী Rui Mughlai বানাতে কী কী লাগছে সেটা তো আপনাদের দেখিয়ে দিলাম। এবার চলুন তাড়াতাড়ি করে রান্নাটা শুরু করা যাক। তো চলুন দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি টমেটো আর পেঁয়াজটা কেটে নিয়েছি, দেখুন।
তো বন্ধুরা, যে নুন হলুদ মাখিয়ে যে রুই মাছগুলো রেখে দিয়েছিলাম সেগুলোকে ভালো করে কড়াইয়ে তেল দিয়ে ভেজে নিচ্ছি কড়া করে।
কড়াই গরম হয়ে গেছে, ডালটা আমি ঢেলে দিলাম।
এই দেখুন।
ডাল আমি 250 গ্রাম মতো নিয়েছি। ডালটা সেদ্ধ হচ্ছে, আমি একটুখানি হলুদ দিয়ে দিলাম হালকা করে। এবার একটু নেড়ে দেবো ডালটাকে। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দিলাম। গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ, তো দেখলেন তেলটা গরম হতে আমি এর মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে আমি একটুখানি ফ্রাই করে নেবো। যেই ব্রাউন হয়ে যাবে না, তারপরে আমি দেবো এর মধ্যে আমার যে পেস্ট করা আদা রসুন পেস্টটা আছে ওটা দেবো। আর এই Rui Mughlai কিন্তু খুবই সুন্দর টেস্ট হয়, ঘরে অবশ্যই বানাবেন, খুব সুন্দর টেস্ট হয়। একবার বানিয়ে খেয়ে দেখবেন, বারবার মনে হয় বানিয়ে খায়, এত সুন্দর টেস্ট হয় Rui Mughlai. এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট 1.5 চামচ। আবার এটাকে ভালো করে নেড়ে দেবো। কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, টমেটো, লঙ্কার গুঁড়ো, ধনিয়া জিরে পাউডার 1.5 চামচ মতো, একটুখানি হলুদ হালকা। আর আমি যেহেতু ডালে হলুদ দিয়েছিলাম তার জন্য হালকা করে আধা চামচ শুধু হলুদ দেবো। আর এর মধ্যে হালকা একটুখানি জল দেবো, দিয়ে কষাবো। এবার যতক্ষণ না এটা ওই মশলার গন্ধটা বেরিয়ে ততক্ষণ কষিয়ে যাব। জল আমার হালকা একটু লাগবে।
তো বন্ধুরা, আমি যে মুগ ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ মুগ ডালটাকে এবার আমি কড়াই ঢেলে দিলাম। ঢেলে দিয়ে মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নেবো, মিক্স করে দেবো ভালো করে মশলার সঙ্গে। দিয়ে 5 থেকে 10 মিনিট এইভাবে নাড়াচাড়া করার পর আমি মাছগুলোকে আস্তে আস্তে ঢেলে দেবো, সেটা আপনাদের দেখাচ্ছি, চলুন।
স্বাদ অনুসারে নুন।
তো বন্ধুরা, আমি মাছগুলো ভেজে রেখেছিলাম, ওগুলো ডালের মধ্যে এক এক করে ছেড়ে দিয়ে ভালো করে তরকারির মতন করে তৈরি করে নেব।
দাও দাও, বেশি করে দাও। একটু গরম মশলা পাউডার উপর দিয়ে ছড়িয়ে দিলাম।
ধনে পাতা কাটা ছিল।
আমি ধনে পাতাটা উপর দিকে ছড়িয়ে দেবো এবার সুন্দর করে। হালকা করে নেড়ে দেবো। আর আমার Rui Mughlai রেডি হয়ে গেছে পুরো।
তো বন্ধুরা, আজকে recipe টা দেখলেন, কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে please like, share and subscribe করে দেবেন। তো আজকে।